টাকার কাছে বিক্রি হওয়া যাবে না, যোগ্য প্রার্থীকে ভোট দিতে হবে, বলছেন হাসনাত। জানাবো ওবায়দুল কাদেরের দানবীয় ভাষা ভাইরাল, ভারতে থেকেই হুমকি। এবং সর্বশেষ জানাবো দল আর মার্কা নয়, ভালো মানুষ দেখে নেতা তৈরি করবেন, বলছেন সার্জিস আলম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। টাকার কাছে বিক্রি হওয়া যাবে না, যোগ্য প্রার্থীকে ভোট দিতে হবে, বলছেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, টাকার কাছে বিক্রি হওয়া যাবে না, যোগ্য প্রার্থীকে আগামী নির্বাচনে ভোট দিতে হবে। তিনি বলেন, অতীতে নির্বাচনে টাকার খেলা হয়েছে, আপনাদের ভোট টাকা দিয়ে কিনে আপনাদের ঠকিয়েছে ফ্যাসিস্ট সরকার, দুর্নীতিবাজকে ভোট দেবেন না আপনারা। হাসনাত আরো বলেন, নতুন বাংলাদেশ গড়তে হলে দুর্নীতির আগে ঘর থেকেই বন্ধ করতে হবে, আগে বাবার আয় নিয়ে প্রশ্ন করতে হবে ছেলেকে। হাসনাত বলেন, আমরা বেঁচে থাকতে, আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে এই দেশে আর আওয়ামী লীগের পুনর্বাসন হবে না, এই দেশে হাসিনার পুনর্বাসন হবে না, আওয়ামী রক্ত আছে এমন কারো পুনর্বাসন হবে না। আওয়ামী সংবিধানকে চিরদিনের মতো এই বাংলাদেশে আমরা অবাঞ্ছিত ঘোষণা করব। নতুন সংবিধানের জন্য আমরা লড়াই করব, নতুন বাংলাদেশের জন্য আমরা লড়াই করব, ইনসাফের জন্য লড়াই করব। ওবায়দুল কাদেরের দানবীয় ভাষা ভাইরাল, ভারতে থেকেই হুমকি। অন্তর্বর্তী সরকারের কিছু স্ববিরোধী কর্মকাণ্ড, কিছু উপদেষ্টার বালখিল্য কথাবার্তা ও নানান ব্যর্থতায় ত্যক্ত বিরক্ত হয়ে এক শ্রেণীর মানুষ আওয়ামী লীগ ভালো ছিল মন্তব্য করতে অভ্যস্ত হয়েছেন। এই শ্রেণীর মানুষের বিবেক ধাক্কা দিয়ে নতুন বার্তা দিয়েছেন ভারতের পালিয়ে থাকা নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তার বক্তব্যে হিংস্র পশুত্বের প্রকাশ ঘটায় আওয়ামী লীগই ভালো ছিল উক্তিকারীদের মুখে চুনকালি পড়েছে। ইউটিউব চ্যানেল নাগরিক টিভিতে দেয়া ওবায়দুল কাদের সাক্ষাৎকারে দানবীয় কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় বিতর্কের ঝড় তুলেছে। ভারতে পালিয়ে থেকেই তিনি হুমকি ধমকি দিয়েছেন। এর কয়েক মাস আগে শেখ হাসিনা বলেছিলেন, আমি বাংলাদেশের 137 জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা বলছেন, শেখ হাসিনা ও ওবায়দুল কাদের গ্যাংদের দানবীয় বক্তব্যে কুত্তার লেজ সোজা হয় না প্রবাদটির কথা স্মরণ করিয়ে দেয়। হিন্দুত্ববাদী ভারতে পলাতক হাসিনা এবং তার দোসর ওবায়দুল কাদের যে ভাষায় কথাবার্তা বলেছেন, সেটা আগের আওয়ামী লীগ ভালো ছিল দাবিদারদের গালে থাপ্পড় মেরেছে। এখন আওয়ামী লীগ ভালো ছিল বিবেকহীন বক্তব্য দেওয়ার আগে আওয়ামী অনুচররা হোঁচট খাবে। জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলন ঠেকাতে শেখ হাসিনার নির্দেশে 1400 মানুষকে গুলি করে হত্যা, হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ হত্যা, স্নাইপার দিয়ে মানুষ হত্যা, রাজধানী ঢাকা সহ সারা দেশের রাজপথ রক্তে রঞ্জিত করে পালিয়ে যাওয়ার পরও শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের গ্যাংদের সামান্যতম অনুশোচনা নেই। হাসিনার প্রতি ঘৃণা থেকে দেশে এখন কারাগারে কন্যা সন্তান জন্ম নিলে মা বাবার হাসিনা নাম রাখবেন না। একই চিত্র কাউয়া কাদের খ্যাত ওবায়দুল কাদেরের বেলায়। হাসিনা কাদের গ্যাং এত বিবেকহীন যে হাজারো অপরাধ অপকারের পর পালিয়ে গিয়েও তাদের হিংস্রতা থেমে নেই, প্রতিশোধ পরায়ণতা কমেনি। দেশের মানুষকে আক্রমণ করার হিংস্রতা থেকে এক চুলো সরে আসেনি আওয়ামী লীগের নেতারা।
গণ আন্দোলনের মুখে ক্ষমতা হারানোর নয় পরও নিজেদের কৃতকর্মের বিষয়ে আওয়ামী লীগের নেতাদের অনুশোচনা বদলে পুরো বিষয়টিকে এখনো ষড়যন্ত্র হিসেবে মনে করে দলটি। জুলাই আগস্টের ছাত্র আন্দোলন দমনে পৈশাচিক ও নিষ্ঠুরতা চালানোয় যত প্রাণহানি হয়েছে সেটির দায় স্বীকার করে এখনো আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেনি। উল্টো জনগণ ও গণমাধ্যম কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে, আওয়ামী লীগ ফিরে এলে আপনারা দেশে থাকতে পারবেন না। ভারতে আত্মগোপনে থেকে শীর্ষ নেতারা হুঙ্কার দিচ্ছেন, দেশে ফিরলে অন্যদের বিপদ হবে। বুনো শুকরের মতো বেয়ারা বিবেকহীন মানুষকে যেমন সংশোধন করা যায় না, বহু ঘাত প্রতিঘাতের পরও আওয়ামী লীগ নেতাদের অবস্থা অনেকটা সেরকমই। ভারতে পালিয়ে থাকা ওবায়দুল কাদেরের সাক্ষাৎকার নিয়ে নাগরিক টিভির editor in chief Nazmus Sakib. সেখানে ওবায়দুল কাদের বলেছেন, অভ্যুত্থানের দিন তিনি 5 ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন। আন্দোলনকারী ছাত্রনেতারা টাকার বিনিময়ে তাকে বাঁচিয়েছে, সেখান থেকে নিরাপদে থাকার ব্যবস্থা করেছে এবং পরে ভারতে পালিয়ে যেতে সহায়তা করেছে। ওবায়দুল কাদের কত টাকা ব্যয় করে ভারতে পালিয়েছেন, কারা টাকার বিনিময়ে লুকিয়ে রেখেছিল সে ব্যাপারে অবশ্য মুখ খোলেনি। এর আগে দিল্লিতে দাদাদের কোলে দোল খাওয়া শেখ হাসিনা দেশে পালিয়ে থাকা আওয়ামী নেতাদের আন্দোলনকারী ছাত্রনেতা, বিএনপি ও জামায়াত নেতাদের বাসাবাড়িতে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার নির্দেশনা দিয়েছেন। শুধু তাই নয়, শেখ হাসিনা বলেছেন, আমি কাউকে ছাড়বো না, আমার বিরুদ্ধে মামলা করা 137 জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি, আমি চট করে দেশে ঢুকবো, ওদের হত্যা করব। ওবায়দুল কাদেরের ভাষ্য অনুযায়ী মোটা অঙ্কের টাকা ছাত্রনেতাদের হাতে তুলে দিয়ে তিনি প্রাণ নিয়ে ভারতে পালিয়ে গেছেন। ওবায়দুল কাদেরের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ওবায়দুল কাদের প্রথমে ভারতের একটি ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দেন, সেটা থেকে নাগরিক টিভি তার সাক্ষাৎকার নেন। যদিও সাক্ষাৎকারের মাঝপথে ওবায়দুল কাদের বিক্ষুব্ধ হয়ে সংযোগ বিচ্ছিন্ন করে দেন। ইউটিউব চ্যানেল নাগরিক টিভির সাংবাদিক নানা বিষয়ে ওবায়দুল কাদেরের কাছে প্রশ্ন করেন। সাংবাদিক প্রশ্ন, ইন্ডিয়ান গণমাধ্যমে আপনার ইন্টারভিউ দেখলাম, খুব ভাইরাল হলো, ওটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম। বলা হচ্ছে 5ই আগস্ট বাথরুমে আপনাকে নাকি পালিয়ে থাকতে হয়েছিল, তারপর ছাত্রদের সহায়তায় আপনি প্রাণে বেঁচে যান। জবাবে ওবায়দুল কাদের বলেন, এছাড়া কি উপায় ছিল? আপনি কি তাহলে বলতে চান যে ছাত্ররাই আপনাকে রক্ষা করেছে? তখন কাদের বলেন, হ্যাঁ, এটাও তো ঠিক। প্রশ্ন, ওই সময় মানুষের মনে যে ক্ষোভ ছিল আওয়ামী লীগের প্রতি বা আপনাদের প্রতি, সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে অনেকের কাছে বিশ্বাসযোগ্য হচ্ছে না। ওবায়দুল কাদের বলেন, ওরা বলেছিল আপনার প্রতি রাগ ছিল, কিন্তু আপনার সামনে এসে আমাদের রাগ পানি হয়ে গেছে। এরপর তো আপনি 3 মাস দেশেই ছিলেন। কাদের বলেন, হ্যাঁ ছিলাম। দেশ থেকে তাহলে গেলেন কিভাবে? ওখানে কারা আপনাকে সহযোগিতা করলো, এটা কি বলা যাবে? পাল্টা প্রশ্ন রেখে ওবায়দুল কাদের বলেন, এটা কি বলা যায়? 3 মাস পরে বাড়িতে বাড়িতে যেভাবে তল্লাশি, বাড়িতে বাড়িতে অভিযান, আত্মীয় স্বজনের বাড়িতে তল্লাশি, তখন শরীরটাও একটু সমস্যায় পড়ছিল, অনেকগুলো ওষুধ খেতে হয়। আমি ভাবলাম অ্যারেস্ট হলে তো আমাকে ওষুধ খাওয়ানোর লোক নেই। অনেক কিছু চিন্তা করে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ওখানে আর থাকবো না, এই আর কি। 3 মাস যে আপনি থাকলেন, ওই সময় তো আপনি বুঝতে পেরেছেন আওয়ামী লীগকে নিয়ে মানুষের ক্ষোভ, এই ক্ষোভটাকে আপনি কি মনে করেন না যে যুক্তিযুক্ত ছিল? কারণ 15.5 বছর যা করলেন।
কাদের বলেন, 15.5 বছরে পদ্মা সেতুও তো আমরা করেছি, মেট্রো রেল তো আমরা করেছি, ঢাকায় এলিভেটেড এক্সপ্রেসওয়ে তো আমরা করেছি। 2018 সালে রাতের ভোট, 2024 সালে ডামি নির্বাচন ভুল সিদ্ধান্ত ছিল। কাদের বলেন, এগুলো আলোচনার অপেক্ষা রাখে, সেগুলো চর্চা করার বিষয় আছে। আমাদের একটা দৃষ্টিকোণ আছে, বেশিরভাগ লোক চায় শেখ হাসিনা আবার আসুক এবং শেখ হাসিনাকে আবার চাই। এ কথা আজ মানুষের মুখে মুখে, ইলেকশনটা হলে বুঝবেন। পাবলিক পারসেপশন হচ্ছে, আপনি দেখেছেন শেখ হাসিনা যদি সত্যি ওই সিচুয়েশন থাকতো তাহলে দেশে থাকতেন, ওনাকে তো দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। এটা কি তার রাজনীতির জন্য একটা লজ্জাজনক অধ্যায় না? ওবায়দুল কাদের বলেন, নো, আমি এটা মনে করি না। তখন তার বেঁচে থাকার প্রয়োজন ছিল, কারণ তাদের সেদিন প্ল্যানই ছিল তাকে কিল করবে। বেগম খালেদা জিয়াও তো মারাত্মক শারীরিকভাবে অসুস্থ ছিলেন, কিন্তু কই উনি তো কম্প্রোমাইজ করেননি। কম্প্রোমাইজ করলে তাকে বিদেশে যেতে দিতেন, তিনি তো তা করেননি। কিন্তু আপনাদের নেত্রী শেখ হাসিনা তো কম্প্রোমাইজ করে ভারতে চলে গেলেন। ওবায়দুল কাদের বলেন, না, কম্প্রোমাইজ করে যাননি, তাকে বাঁচার দরকার ছিল, সেজন্য চলে আসছেন। অপর এক প্রশ্ন জবাবে ওবায়দুল কাদের বলেন, এখন বাংলাদেশে আপনারা অপিনিয়ন পোল নেন, মানুষ কাকে সমর্থন করে, আমি সে কথায় যাচ্ছি বারবার। আপনি যেহেতু আওয়ামী লীগ করেন, আপনি ভাববেন বা বিশ্বাস করেন। কাদের বলেন, আমি সে কথা ভাববো কেন? দেশের পাবলিক অপিনিয়ন কি এটা আপনি জানেন না, আপনি তো biased. When you are a biased as a journalist, আপনি ঢালাও অভিযোগ করছেন। আপনাদের এখনো কি কোনো অনুশোচনা বা আত্মোপলব্ধি হয়েছে? মানে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না। ওবায়দুল কাদের বলেন, আমাদের আত্মোপলব্ধি, আমাদের আত্মসমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব। যখন আমরা দেশে ফিরবো সেখানে আলোচনা করে যদি ভুল হয়ে থাকে তাহলে ভুল স্বীকার করব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।